আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে খুব অল্প খরচে পার্লারে না গিয়ে ঘরে বসে আপনাদের হাত পাক ঘাড় বগল কনুয়ের জমে থাকা নোংরা ময়লা ও কালচে ভাবকে তুলে ফেলে আপনাদের ত্বককে ভেতর থেকে একদম উজ্জ্বল ফর্সা বানিয়ে নিতে পারবেন আমরা সাধারণত মুখের যত্ন তো নিই কিন্তু হাত পাক ঘাড় এগুলোর যত্ন নিই না তাই দিন দিন মুখের থেকে হাত পাক ঘাড় বগল কনুই ইত্যাদি কালো হয়ে যায় ত্বকে ট্যান পড়ে যায় কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে যে রেমিডিটি শেয়ার করব আপনাদের যত পুরোনোই ট্যানিং হয়ে থাকুক না কেন যত যে নোংরা ময়লা জমে থাকুক না কেন ইজিলি রিমুভ হয়ে যাবে সেই সঙ্গে আপনাদের হাত পা নরম কোমল মোলায়েম হবে তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক রেমিডিটি হবে। আজকের রেমিডির প্রধান দুটি উপকরণ হলো নারকেল তেল ও শ্যাম্পু এই রেমিডির ফার্স্ট স্টেপের জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে শ্যাম্পু এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারেন শ্যাম্পু আমরা সকলেই ব্যবহার করি চুল পরিষ্কার করতে তাই সবার ঘরেই শ্যাম্পু খুব সহজেই পাওয়া যায় শ্যাম্পু যেভাবে আমাদের চুল ও স্ক্যাল্পের নোংরা ময়লাকে পরিষ্কার করে ঠিক সেইভাবেই আমাদের হাত ও পায়ে জমে থাকা নোংরা ময়লা ডাট ইম্পিউরিটিকে খুব সহজেই তুলে ফেলে তবে আপনারা খেয়াল রাখবেন এই রেমিডিটি কেবলমাত্র হাত পা ঘাড় বগল কোনই ও প্রাইভেট পার্টস ইত্যাদির জন্য কিন্তু মুখের জন্য নয় কেননা আমাদের মুখের ত্বক খুব সেন্সিটিভ হয় শ্যাম্পু আমাদের ত্বককে ডিপলি ক্লিন করে ও সেই সঙ্গে এটি আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতেও সাহায্য করে এই রেমিডিটি যদি আপনারা একবার ব্যবহার করেন তাহলে আপনাদেরকে আর পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে ম্যানিকিউর বা প্যাডিকিওর করার দরকার হবে না এতে আপনাদের সময় ও টাকা দুটোই বেঁচে যাবে তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ চা চামচ নারকেল তেল ও অর্ধেকটা লেবুর রস তারপর এই তিনটি উপকরণকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে নারকেল তেল সকলের ঘরেই পাওয়া যায় এটি আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো এটি আমাদের ত্বক হেলদি রাখতে সাহায্য করে এর মধ্যে থাকা ভিটামিন ও নিউট্রিয়েন্টস আমাদের ত্বকের মধ্যে পুষ্টি যুগিয়ে আমাদের ত্বককে সফট ও সফল বানায় এখন যেহেতু শীতকাল তাই নারকেল তেল ইউজ করা ভীষণই জরুরি কেননা নারকেল তেল আমাদের ত্বককে সহজে ড্রাই হতে দেয় না শীতকালীন শুষ্ক আবহাওয়ার হাত থেকে আমাদের ত্বককে রক্ষা করে তবে আপনারা যদি এখানে নারকেল তেল ইউজ করতে না চান তাহলে এর পরিবর্তে অলিভ অয়েল বা অ্যাড করে দিতে পারেন লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে ও এর মধ্যে ক্লিনজিং ও ব্লিজিং প্রপার্টিস থাকে ফলে লেবু যদি ব্যবহার করা যায় তাহলে আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা বানাতে ভীষণ রকমভাবে সাহায্য করে তাছাড়াও এর মধ্যে থাকা ভিটামিন সি আমাদের ত্বককে হেলদি রাখতে ও স্কিন প্রবলেম থেকে দূরে রাখতেও সাহায্য করে আমি খুব ভালোভাবে সবগুলি উপকরণকে মিশিয়ে নিয়েছি এবার আমাদেরকে এর মধ্যে এক থেকে দু চা চামচ চালের গুঁড়ো অ্যাড করে দিতে হবে চালের গুঁড়ো খুব ভালো স্ক্রাবারের কাজ করে এটি আমাদের ত্বককে স্ক্রাবিং করে নোংরা ময়লা ও ডেড স্কিনের লেয়ারকে তুলে ফেলে সেই সঙ্গে চালের গুঁড়োর মধ্যে স্কিন হোয়াইটনিং প্রপার্টিজও থাকে তাই এটি ইউজ করলে আমাদের স্কিন কমপ্লেকশন ফেয়ার ও ব্রাইট হয় নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চুটকি পিওর রান্নার হলুদ গুঁড়ো তবে আপনারা এখানে কস্তুরি হলুদ গুঁড়োও অ্যাড করতে পারেন হলুদ গুঁড়ো দেওয়ার পর আবারও আমাদেরকে এটি ভালোভাবে মিশিয়ে দিতে হবে আর মিশিয়ে নেওয়ার পর এটিকে হাতে পায়ে ঘাড়ে বগলে কণুইতে এমনকি প্রাইভেট পার্ট অথবা আপনাদের যে অংশ কালো হয়ে গিয়েছে সেই অংশে ভালোভাবে লাগিয়ে নিতে হবে আর লাগিয়ে নেওয়ার পর পাঁচ থেকে ছ মিনিটের মতো লাগিয়ে রেখে দিতে হবে তারপর লেবুর রস বের করে নিয়ে যে খোসাটা রেখেছিলাম সেটা দিয়ে ধীরে ধীরে আমাদেরকে স্ক্রাব করে নিতে হবে এটা অবশ্য আপনারা হাতের সাহায্য করে নিতে পারেন ধীরে ধীরে কয়েক মিনিটের মতো মাসাজ করে নিলেই আপনারা দেখতে পাবেন আপনাদের ত্বক থেকে বছর পুরনো জমে থাকা জেদি ময়লা নোংরা ডার্ট ইম্পিউরিটি ডেড স্কিনের লেয়ার কালচে ভাব সমস্তটাই উঠে যাবে যদি আপনাদের ঘাড় কালো হয়ে যায় বা হাঁটু কোনুই কালো হয়ে যায় তাহলেও এই রেমিডিটি আপনাদের ত্বককে ভাবে ফর্সা করে তুলবে আপনাদেরকে প্রথমে পাঁচ থেকে সাত মিনিট এটা লাগে লাগিয়ে রাখার পরে আরও দুই থেকে তিন মিনিট মাসাজ করে নিতে হবে তারপর নর্মাল পানি দিয়ে ভালোভাবে ত্বক ধুয়ে ফেলতে হবে আর ধুয়ে নেওয়ার পরে প্রথমবারে আপনারা আপনাদের ত্বকের দুর্দান্ত পার্থক্য লক্ষ্য করতে পারবেন আপনারা এই রেমিডিটি গোসলের আগে লাগিয়ে নেবেন তাহলে সব থেকে ভালো সুবিধা হবে আপনাদের